Good morning আমার ইউটিউব সকল বন্ধুকে জানাই শুভ সকাল। অনেক অনেক ভালো থেকো তোমরা সবাই। আমি RS family রূপা চলে এসেছি একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে। তো সকালবেলা উঠে সব সংসারের কাজ সেরে বাজারে গেছিলাম। বাজার করে এসে এই এখন জাস্ট জামা কাপড় ছেড়ে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এই যে গরম জল বসিয়েছি গ্যাসে, আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা আজকে পরিষ্কার করব, রান্নাও করব। তো তোমরা হয়তো এই জিনিসটা দেখে অনেকে ঘৃণা পাও, কিন্তু আমার খেতে ভালো লাগে। আমি ইউটিউবে দেখেছি অনেকে খায়, আমিও খাই, কিন্তু ভালো লাগে। কিন্তু তোমাদের দাদা ভাই আর বাবু খায় না, ওদের জন্য মাছ নিয়ে এসেছি, মাছ করব। তো তোমরা দেখো আমি কি নিয়ে এসেছি বাজার থেকে। এই দেখো শাক নিয়ে এসেছি। এইটা কি শাক বলে তোমাদের ওখানে জানাবে, আর আমাদের এখানে ঢোলা শাক বলে। ঢোলা শাক নিয়ে এসেছি দু আটি, ভাজা করবো, আজকের করবো না কালকের করবো, আজকে বেছে রেখে দেবো। কুমড়ো নিয়ে এসেছি, আর ওই টমেটো আলু, এই টমেটো আলু এমনি মুদিখানা টুকটাক জিনিস। আর এই যে একটা নিমকির প্যাকেট নিয়ে এসেছি সন্ধ্যাবেলা চা দিয়ে খাওয়ার জন্য। বেগুন, উচ্ছে, একটা পাউরুটি, ওই সকালবেলা একটু সেকে চা দিয়েও খাওয়া যায় ডিম টোস্ট করার জন্য। আর এই যে সেই জিনিসটা তোমাদের দেখাবো একটু পরে, দাঁড়াও। আর এর মধ্যে এমনি সবজি মুদিখানা বাজার টাজার আছে টুকটাক। আর এইগুলো দেখো কি বলো তো, কাঁঠালের বীজ। আমি তো এই বাড়িতে ভাড়া থাকি, গাছে প্রচুর কাঁঠাল হয়েছে, তিনটে গাছ আছে। তাই একটা কাঁঠাল মনে হয় গরমে পচে গেছে, কখন দেখতে পাইনি, মানে খাওয়া যায়নি কাঁঠালটা, কিন্তু বীজটা নেওয়া গেছে। কাঁঠাল তো আমরা খাই না, বীজগুলো খাই, বীজ নিরামিষ তরকারি করলে খুব ভালো লাগে। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, ইস তোমাদের ঘেন্না লাগছে বলো। এর মধ্যে গরম জল ঢেলে দেবো, দিলে পরিষ্কার করার সুবিধা হবে, ঝটপট হয়ে যাবে পরিষ্কার করা। তো এইভাবে এরকম ধরলে, গরম জল দিয়ে দিয়েছি, এরকম করে ধরলে ছুলে আসে, ঠিক আছে। অনেকে খায়, খুব ভালো লাগে, অনেকে দেখলেই ঘৃণা পায়। কি করব, যার যেটা রয়েছে সে সেটা খায়। দেখো এইভাবে আমি টুক করে ছাড়িয়ে নেবো। এই দেখো একটা ছাড়ানো হয়ে গেছে।
তো ওগুলো ছাড়িয়ে সব পরিষ্কার করে কেটে মানে নখগুলো বাদ দিয়ে নিয়ে ধুয়ে চলে এসেছি। এদিকে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি দুই ভাগে, ওই যে অল্প যেগুলো আছে ওগুলো একটু মাছের ঝাল করব, আর এই পেঁয়াজটা মাংসতে দেবো। দিয়ে এই রসুনগুলো ছাড়িয়ে নিই, আদা রসুন ছাড়িয়ে বা মশলাটা করে নেবো ওই ফাঁকে। তারপরে যে ঢোলা শাকগুলো কিনে নিয়ে এসেছি, ঢোলা শাকগুলো বেছে রাখবো। বেছে রাখলে কী হয় বলো তো, রান্না করার সময় অত মানে দেরি হয়ে যায়, খুব শাক টাক বাছতে খুব দেরি হয়। বেছে রাখলাম, বের করবো ফ্রিজে থেকে, বের করে ধুয়ে নেবো আগে, নিয়ে কুচিয়ে তারপরে রান্না করে নেব। এদিকে বাবুকে বললাম, বাবু মাংসটা একটু মাখিয়ে দে, আর সব টমেটোগুলো দিয়ে ফেলেছিলাম ভুলে, মাছের ঝালের জন্য দুটো আবার তুলে রাখলাম। হলুদ লঙ্কা আর একটু তেল দিয়ে দেবো, দিলে ও মাখিয়ে রাখলে কী বলো মাংসটা একটু ভালো হয় আগে থেকে মাখিয়ে রাখলে। তো ওই তেলও দিয়ে দিলাম, ছেলে মাখিয়ে রাখবে, রাখলে আর যে কেমন কালার হয়েছে দেখো। তো স্নান করে একেবারে ওই সব পরিষ্কার করে স্নান করে নিয়েছিলাম, স্নান করে ঠাকুরকে দিয়ে আর এদিকে তারপর বলি রান্না করব। বেলা হয়ে গেছে অনেক, স্নানটা করা থাকলে রান্না করতে করতে বেলা হোক যতই যা হোক তোমাদের দাদাভাই আসলে খেতে দিয়ে দিতে পারবো। তো গ্যাস জ্বেলে দিয়েছি, এদিকে আলুটা ভেজে নেবো। আলুগুলো একটু ছোটো ছোটো টুকরো করেছি, কেন এই মানে মুরগির পা কিংবা স্টমাক মিটের সাথে ছোটো ছোটো করে আলু দিলে ভালো লাগে। ওই আলুটা লাল লাল হয়ে গেছে, আর ওই যে মাংসটা ম্যারিনেট করা ছিল, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে মাংসটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। এবারে একটু লবণও দিয়ে দিই, লবণটা দিলে ভালো করে মানে জিনিসটা মজে আসবে। ভালো করে কষাতে হবে, ঢাকা দিয়ে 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 কষালে খুব সুন্দর লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। দিয়ে দিলাম একটু মিট মশলা, দিয়ে আর একটু কষিয়ে নেব, পরে জল দেবো। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ তোমরা দেখো যে তরকারি টরকারি করা হয়ে যাওয়ার পরে তারপর লাস্টে ভাত বসায়, কিন্তু আজকে যেহেতু দেরি হয়ে গেছে, 12:30 বেজে গেছে, ওই জন্য ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আর এদিকে মাংসটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষালে সুন্দর লাগে খেতে জিনিসটা। দেখো কষানো হয়ে গেছে, লাল হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো একটু। তেলটা ছেড়ে এসছে। ওদিকে গরম জল মানে আজ করা আছে, গরম জলটা দিয়ে দেবো। মাংসের তরকারিতে বলো যে কোনো তরকারিতে বলো, গরম জল দিলে তরকারির টেস্টটা আলাদা হয়। এই তরকারিটা হয়ে গেলে তারপরে মাছের কালিয়াটা বসাবো। পুরোটা কষানো হয়ে গেছে, গরম জলও ঢেলে দিয়েছি, দিয়ে একটু নাড়ি চাড়িয়ে ফুটে উঠলেই ঢাকা দিয়ে দেবো।
এই যে ফুটে উঠেছে, এখন ঢাকা দিয়ে দিলাম, হতে থাক, ততক্ষণ আমি একটু অন্যদিকে কাজগুলো করে আসি। তো চলে এসেছি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাখা মাখাও হয়ে গেছে। এদিকে গরম মশলা একটু দিয়ে দিয়েছি। আর এবার নামিয়ে নেব। ওই নামিয়ে নিয়ে কত সুন্দর হয়েছে কালারটা। এদিকে ভাতও ফুটে গেছে, এদিকে তরকারি হতে হতে ভাতটাও ফুটে গেছে। তরকারিটা নামিয়ে রেখে ঢাকা দিয়ে চলে এসেছি। কড়াই, ছোটো কড়াই ওটা বসিয়ে দিলাম, এই মাছ ভাজা করব। কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পরে তারপর কালিয়াটা করে নেব। এইদিকে রান্না করতে করতে ওইদিকে টুকটাকি বাসনগুলোও মেজে নিয়েছি ফাঁকে ফাঁকে। বাসন ফেলে রাখতে একটুও ভালো লাগে না আমার। ওই একটা দুটো পড়বে, ব্যাস ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, ঠিক আছে। মাছগুলো লাল লাল হয়ে গেছে, তুলে নিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লবণ দিয়ে দেবো, দিলে পেঁয়াজটা একটু মানে নরম হয়ে যাবে, গেলে পেঁয়াজটা ভালো লাগবে, নাহলে পেঁয়াজ ক্যাচ ক্যাচ করলে ভালো লাগে না খেতে। লালও হয়ে গেছে পেঁয়াজটা, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়ে একটু লঙ্কা হলুদ দিয়ে একটু জল দিয়ে ওটা মাছটাকে নামিয়ে নেব, নিলে হয়ে যাবে। গেলে এই বাসনগুলো সব মাজবো, গ্যাস পরিষ্কার করব। ওদিকে ভাতটা হয়ে গেছে, এই ফাঁকে ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর সে জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে ফুটিয়ে জাস্ট মাছটা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নেব। এই দিয়ে তোমাদের দাদাভাই খাবে। আর এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি, 3 পিস মাছ ছিল তো 2 পিস ঝালে দিলাম আর এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি। তো রান্না হয়ে গেছে, ওদিকে বাসনও মেজে নিয়েছি। ছেলে বলছে মা ঝড় আসবে তো, এই গাছটা এমনি পুরোভাবেই হয়েছে, পড়ে মানে এমনিই হয়েছে। তো কতগুলো উচ্ছে ছিল, বলছে মা উচ্ছে কটা তুলে নাও, ঝড়ে সব ভেঙে নষ্ট হয়ে যাবে। তা দেখো 3টে উচ্ছে হয়েছে, একটা আলু দিয়ে সিদ্ধ দিলে খাওয়া যাবে। সব পরিষ্কার করে গ্যাস ফ্যাস মুছে চলে এসেছি এখন ভাত বাড়তে। এখন বাজে 1:45, ছেলেকেও ভাত দিয়ে দেবো, আমিও ভাত নিয়ে নেব। আর খেয়ে উঠতে উঠতে তোমাদের দাদাভাই আসবে, তারপর তোমার দাদাভাইকে খেতে দেবো। তো চলো তোমরাও খেতে থাকো দুপুরে। এই যে মাছ ভাজা আর মাছের কালিয়া আর মাংস।
তো বন্ধুরা, ভাত বাড়া পর্যন্ত দেখাতে পেরেছি, আর বেশি দেখাতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে সবার। তোমাদের দাদাভাই খেয়ে কাজে চলে গেছে, বাবু খেয়ে বসে আছে। আমি এই ভিডিওটা শুরু করলাম আবার। তা আজকে শুনছি রাত্রে খুব ঝড় আসবে, মানে ঝড় হবে কালকে পরশুদিন, মানে 26 তারিখ 27 তারিখ প্রচণ্ড ঝড় হবে। তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আজ ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমরা সকলে সবাই সবাই সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলের ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।